বন্ধুরা, উত্তরবঙ্গ গাইবান্ধা জেলা পলাশবাড়ী কমলপুরে অবস্থিত নব বৃন্দাবন মন্দির প্রাঙ্গণ। এবারে এই পবিত্র মন্দিরেই শুরু হতে যাচ্ছে এক মহা শারদীয় উৎসব দুর্গাপূজা। লক্ষাধিক টাকা ব্যয়ে সাজানো হচ্ছে গোটা মন্দির প্রাঙ্গণ, যা উত্তরবঙ্গের মধ্যে অন্যতম বৃহত্তম পূজা আয়োজন হিসেবে রূপ নিচ্ছে। শারদীয় দুর্গা উৎসবের মহিমা, মা দুর্গার আগমন হবে টানা দশ দিন ব্যাপী। মহাপূজার মাধ্যমে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রতিদিন মন্দির প্রাঙ্গণ ভরে উঠবে হাজার ভক্ত অনুরাগীদের পদচারণায়। দৃষ্টিনন্দন শিল্প সমৃদ্ধ প্রতিমা, অপরূপ সাজে গড়া থিম প্যান্ডেল, মনোরম মুগ্ধকর আলোকসজ্জা ও রঙিন লাইটিং, ভক্তদের জন্য মহাভোগ বিতরণ, প্রতিদিনের সাংস্কৃতিক অনুষ্ঠান ও কীর্তন, মা দুর্গার আরাধনা ও ভক্তের মিলন মেলা, দিনের বেলা পূজা, আরতি ধ্বনি আর ভক্তদের প্রার্থনায় মুখরিত থাকবে মন্দির চত্বর। আর রাতের বেলায় রঙিন আলোর ঝলকানিতে নব বৃন্দাবন মন্দির প্রাঙ্গণ যেন রূপ নেবে স্বর্গীয় আবহে। এই আয়োজনে শুধু পলাশবাড়ী নয়, সমগ্র উত্তরবঙ্গের ভক্তদের জন্য হয়ে উঠেছে এক অনন্য ধর্মীয় ও সাংস্কৃতিক মিলন ক্ষেত্র। মা দুর্গার আশীর্বাদ এই মহা উৎসব সকল ভক্তদের মনে আনন্দ ও শান্তি ভক্তি বয়ে আনুক। বন্ধুরা, শারদীয় উৎসব মানেই কেবল আনন্দ আর উৎসব নয়, এর অন্তরে লুকিয়ে আছে এক মহান আধ্যাত্মিক শিক্ষা। পুরাণ কথায় বলা হয়, অসুররাজ মহিষাসুরের অতি শক্তির কাছে দেবতারা পরাস্ত হয়ে পড়েন। তখন দেবশক্তির সম্মিলনে জন্ম নেন দেবী দুর্গা। তিনি সিংহবাহিনী রূপে আবির্ভূত হয়ে মহিষাসুরের সঙ্গে দশ দিনব্যাপী এক মহাযুদ্ধে অবতীর্ণ হন। অবশেষে মহিষাসুর বধ করে তিনি ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা করেন। এই অসুরবধ কাহিনী আসলে অশুভ শক্তির বিনাশ আর শুভ শক্তির জয়ের প্রতীক। আজও মা দুর্গার এই বিজয়ের বার্তা আমাদের মনে করিয়ে দেয়, অন্যায়, অহংকার ও অশুভ প্রবৃত্তি যতই প্রবল হোক না কেন, ন্যায়, সত্য ও শুভ শক্তি একদিন জয়ী হবেই। অসুরবধ মানে শুধু মান দানব বধ নয়, আমাদের অন্তরে লোভ, ক্রোধ, হিংসা ও অশান্তিকে দমন করে অন্তরে শক্তি ও কল্যাণ প্রতিষ্ঠা করা। ভক্তরা বিশ্বাস করেন মা দুর্গার আরাধনায় জীবনের দুঃখ কষ্ট দূর হয় এবং তিনি সুস্থতা ও শান্তি আনন্দ দান করেন। মা দুর্গার অসুরবধের এই মহা গল্প তাই শুধু একটি পৌরাণিক কাহিনী নয়, ভক্তদের জীবনে এক মহান শিক্ষা। অশুভকে পরাজিত করে ভক্তের শুভর পথে চলাই মানব জীবনের সত্যিকারের শক্তি। প্রিয় ভক্তবৃন্দ, এবারে শারদীয় দুর্গা উৎসবে আপনাদের সকলকে আন্তরিক আমন্ত্রণ জানাই। গাইবান্ধা জেলা পলাশবাড়ীর নব বৃন্দাবন মন্দির প্রাঙ্গণে মা দুর্গার অপরূপ প্রতিমা আপনাদের হৃদয় ভরিয়ে দেবে ভক্তিতে। প্রতিমার সৌন্দর্য সত্যি অনন্য, যেন চোখ ফেরানো যায় না। চারপাশে মন্দির প্রাঙ্গণে মনোমুগ্ধকর পরিবেশ আপনাদের এনে দেবে স্বর্গীয় অনুভূতি। আলো সজ্জা আর ভক্তিময় আবহে প্রতিটি মুহূর্ত মনে থাকবে অবিস্মরণীয়। তাই আসুন সকলে পরিবার পরিজন নিয়ে এই মন্দিরে উপস্থিত হন, দর্শন করুন মা দুর্গার পবিত্র প্রতিমা এবং ভাগ করুন ভক্তির আনন্দ। আপনাদের আগমনেই এই মহা উৎসব হবে আরও সার্থক। জয় মা দুর্গা। বন্ধুরা, আপনারা চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জয় মা দুর্গা।